বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ি স্টাইলের কাতলা মাছ বানানো দেখুন কতটা সহজ। তার জন্য প্রথমেই কাতলা মাছটাকে ম্যারিনেট করে নিন হলুদ গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে। আর ম্যারিনেট করা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে সর্ষের তেল গরম করে মাছগুলোকে লাল লাল করে ভেজে নিন। আর ভাজা হয়ে গেলে ওই একই মাছ ভাজার তেলে দিয়ে দিন এলাচ, তেজপাতা আর লবঙ্গ। তারপর পেঁয়াজ বাটা দিয়ে সেটাকে ভালো করে একবার ভেজে নিন। আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিন আদা বাটা। তারপরে এর কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিতে হবে আপনাদের এখানে অল্প একটু হলুদ, টমেটো বাটা। এরপর টমেটো যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে কুক করে নিতে হবে। সাথে দিয়ে দিতে হবে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এই স্টেজে অ্যাড করে দিতে হবে রসুন বাটা, ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো নুন। ব্যাস, তারপর এটাকে একবার ভালো করে কুক করে নিন। আর কুক হয়ে গেলে দিয়ে দিন কাজু বাটা। আর কাজুর কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিন এখানে অল্প একটু টক দই। তারপর মশলার মধ্যে যাবে ধনে গুঁড়ো, সাথে টকটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। ব্যাস, তারপর গ্রেভিটাকে বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিন পরিমাণ মতো জল, সাথে অবশ্যই নুনটাও এখানে চেক করে নেবেন। তারপর একে একে ভাজা মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নিয়ে ফিনিশ করুন এটাকে ধনে পাতা দিয়ে।